পটিয়ায় প্রায় সাতশো রোগী পেল জামাতের ফ্রি চিকিৎসা সেবা। চট্টগ্রাম বারো পটিয়া সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ ফরিদুল আলমের উদ্যোগে পটিয়া উপজেলার চোদ্দ নং ভাটিখাইন ইউনিয়নে ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। পঁচিশ অক্টোবর শুক্রবার ভাটিখাইন ইউনিয়নের নলিনীকান্ত মেমোরিয়াল ইনস্টিটিউটে সকাল নয়টা থেকে শুরু হওয়া চিকিৎসা ক্যাম্পে বিভিন্ন শ্রেণী পেশার নারী, পুরুষ ও শিশুসহ প্রায় সাতশো রোগীকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। মেডিসিন, চক্ষু, হৃদরোগ, চর্মরোগ, শিশু ও গাইনি বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা এই চিকিৎসা সেবা পরিচালিত হয়। অভিজ্ঞ ডাক্তাররা রোগীদের বিভিন্ন রোগের পরামর্শ ও প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করেন। এছাড়া free blood grouping, E C G ও ডায়াবেটিস পরীক্ষা করা হয়। উক্ত অনুষ্ঠানে ডাক্তার মোহাম্মদ ফরিদুল আলম বলেন, আমি একজন ডাক্তার হিসেবে জনগণকে স্বাস্থ্যসেবা দেওয়াই আমার প্রধান লক্ষ্য। সেই লক্ষ্যে পটিয়ার সতেরোটি ইউনিয়নে আমার ফ্রি চিকিৎসা ক্যাম্প পরিচালনা করে আসছি। আজকে আমার দশম স্বাস্থ্যসেবা ক্যাম্প।
ডাক্তার ফরিদুল আলম এবং বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যে গ্রাম পর্যায়ে আপনার চিকিৎসা সেবা পৌঁছে দিচ্ছে, এই জিনিসটা খুব অনুপ্রাণিত করছে আমাদেরকে। গ্রামের হতদরিদ্ররা এখানে এসে দেখলাম চিকিৎসা নিচ্ছে, ভালো সুযোগ সুবিধা পাচ্ছে। এই ডাক্তারগুলো তারা হয়তো বা দেখাতে পারতো না, এখানে এসে ফ্রিতে বা হয়তো অনেকেই ডাক্তার দেখাচ্ছে।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই কারণে বাংলাদেশ জামাত ইসলাম এবং আপনার ডাক্তার ফরিদুল আলমকে অসংখ্য ধন্যবাদ।
আজকে যে আয়োজনটুকু করেছে, অসংখ্য ভাইয়েরা আজকে চিকিৎসা নিয়েছে, বোনেরা চিকিৎসা নিয়েছে। তাদের প্রত্যেকের যে একটা ভাষা ছিল, একজন অমুসলিম ভাইয়ের আমি বক্তব্য শুনছিলাম যে তিনি বললেন, আজ আমরা বিগত সময়ে দেখতে পেয়েছি ভিন্ন একটা রাজনৈতিক অবস্থা, আজকে সেটার থেকে পরিবর্তন হয়েছে। তো কাজেই আমরা এরকম দিকটাই দেখতে চাই, সমস্ত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা সাম্প্রদায়িক একটা বাংলাদেশে সুন্দরভাবে বাঁচতে চাই সকলে মিলে। সেটা হোক জনকল্যাণমূলক, সেটা হোক সমাজের জন্য কল্যাণকর, সেটা কোনো ধরনের অভয়ারণ্য, সেটা কোনো হিংসাত্মক পরিবেশ, এরকম কোনো পরিবেশ যাতে না হয়, এই আশাটুকু রেখে আজকের এই ভাটিকাইনবাসী থেকে, আজকে ভাটিখাইন শুধু নয়, যে ইউনিয়নগুলোতে ইতিপূর্বে আয়োজন করা হয়েছে সেই সব আয়োজনের প্রেক্ষিতে আমি ডাক্তার ফরিদুল আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামীতে যে ইউনিয়নগুলোতে এবং পৌরসভাতে যে চিকিৎসা ক্যাম্পগুলো হবে সেটার শুভকামনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তো এটা আমাদের দশম হেলথ ক্যাম্প। আমরা এর আগে নয়টা হেলথ ক্যাম্প করেছি। সবচেয়ে বেশি রুগী হয়েছে জিরি ইউনিয়ন এবং পাঁচ নম্বর হাবিলাস দ্বীপ ইউনিয়ন, এখানে প্রায় হাজার বারোশো রুগী হয়েছে। তো এখানে এই পটিয়া এগুলোতে চার পাঁচশোর বেশি হবে না মনে হয়।
যাই হোক, আমরা যেভাবে হোক রুগী রুগী আসলে আমরা প্রস্তুত আছি, আমরা টেলিফোন করলে ডাক্তার আরও চলে আসবে। কিন্তু এখানকার আবহাওয়া, পরিবেশ, স্কুলের ম্যানেজিং কমিটি, পুরনো স্কুল স্কুলের হেডমাস্টার সবাইকে নিয়ে আলোচনা আমাকে খুব মুগ্ধ করেছে যে আমরা আসছি বলে ওনারাও আসছে, হয়তো আজকে হলিডে। আমাদের এক্স স্কুলের প্রতিষ্ঠাতা হেডমাস্টার সম্ভবত উনি, উনিও দেখতে আসছেন হেলথ ক্যাম্প, আমার পাশেই আছেন। ওনাদেরকে পেয়ে আমি খুব নান্দনিকতা অনুভব করতেছি।
কারণ আমার এই নিজের হাতে গড়া স্কুল, আমার খুব ভালো লাগতেছে, উনাকে পেয়ে আরও ভালো লাগতেছে। যাক, আমি চাই হয়তো এই ধরনের সৎ মানুষ ক্ষমতায় আসুক, পরিবর্তন চাই মোটামুটি। অনেক সরকারের অনেক সরকার আমার হাতের উপর দিয়ে গিয়েছে নিয়মে, কিন্তু চাই পরিবর্তন চাই, ভালো হোক।
ফরিদুল আলম ভাইয়ের সার্বিক সহযোগিতায় যে আজকে ফ্রি চিকিৎসা ক্যাম্প আমাদের এলাকায় হয়েছে, আমি এলাকার পক্ষ থেকে সর্বসা সর্বজনের সাধারণের পক্ষ থেকে আমি বাংলাদেশ জামাত ইসলামকে এই উদ্যোগকে স্বাগত জানাই।